চট্টগ্রামবাসী যারা রয়েছেন তারা আপনারা ভিডিও শেয়ার করে দোকানে আসবেন। প্রত্যেকটা আইটেম আপনি যদি কোনো বাইরে মানে এই চট্টগ্রামে অন্য কোনো দোকান থেকে যদি 50,000 টাকা বিল করে, ঠিক সেম বিল আপনার কাছে করলে বিলে
আমার এখান থেকে ম্যাক্সিমাম 50,000 টাকা বিল করলে আমার একদম 15,000 টাকা কম পাবে। কোম্পানি, এটা হলো কুষ্টিয়ার, এটা হলো আর এটা হলো বিজলি, এটা হলো এসকিউ।
বিআরবি আর আর বিজলি এসকে
আমরা কপি কোনো প্রোডাক্ট নাই। যদি আমাদের তারে কেউ যদি বলতে পারে কেবল একটা রোল আমি 2 নাম্বার দিছি, তার জন্য 1 লক্ষ টাকা জরিমানা দিব।
1 লক্ষ টাকা পুরস্কার।
1 লক্ষ টাকা জরিমানা যদি কেউ মূল মাল চিটাগং থেকে যায়, যেহেতু চিটাগং পোর্ট দিয়ে প্রত্যেক বাংলাদেশের যে কোনো মাল চিটাগং পোর্ট থেকে বাইর হয়, অতএব আমরা চট্টগ্রামে আসি, এখানে দাম কম হবে, যেহেতু পোর্ট আমাদের কাছে।
আচ্ছা ঠিক আছে মাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে যদি ঢাকায় নেয় তাহলে ঢাকায় অনেক দূরত্ব, 10 টাকা গাড়ি ভাড়া লাগবে, ওই 10 টাকা এখানে কমে যাবে।
10 টাকা গাড়ি ভাড়া লাগবে মিনিমাম। ওই 10 টাকা তো কম পাবে আপনার কাছে।
প্রত্যেকটা আমাদের এখানে সিরিজে দেখেন 1 gang, 2 gang, 3 gang, 4 gang, প্রত্যেকটা এখানে আছে।
1 gang, 2 gang, 3 gang, 4 gang.
3 gang, 4 gang, fan regulator, এটা আইপিএস করা,
আচ্ছা, তারপরে রয়েছে কলিং ডিপিসি
এটা হলো ডিপি সুইচ, এটা হলো 45 অ্যাম্পিয়ার, এটা দুইটানও আপনাদের কাজ হবে।
কাজ হবে। আচ্ছা, তারপরে দেখেন 6 পিন আপনার।
6 pin, 2 pin, 3 pin দুটাই ঢুকাতে পারবে। এটা হলো এসির জন্য, এসির সাধারণত থাকে 15 অ্যাম্পিয়ার, কিন্তু আমাদেরটা 32 অ্যাম্পিয়ার।
আচ্ছা আচ্ছা, সিলিং ফ্যান পাকিস্তানি।
পাঞ্জাব পাকিস্তানি, 5 পাকা আছে, 4 পাকা আছে, গোল্ডেন কালার আছে, ব্ল্যাক কালার আছে।
আচ্ছা আচ্ছা, হুম
রবিউল ভাই, আমার প্রোডাক্টটা উনি ঘরে বসে মাল ডেলিভারি পাচ্ছে, উনার মন মতো যদি না হয় উনি মালটা আমাকে রিটার্ন দিয়ে দিবে।
হুম, ও আচ্ছা, হ্যাঁ, 55 টাকা পার পিস।
আমি তো উনার থেকে একটা টাকা অগ্রিম নিচ্ছি না।
দেখেন যা পাবেন সব ব্র্যান্ডেড প্রোডাক্ট। হুম হুম, ও ভিতরে কি অবস্থা রয়েছে।
এই দুইটা সার্কিট ব্রেকার আমরা খুলে দেখাচ্ছি, কোনটার ভিতরে কি আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা হলো রোজ ব্র্যান্ডের, এটার ভিতরে কি আছে, আর এটা নামে বললাম না, অন্য ব্র্যান্ডের কি আছে দেখেন।
ও বলে ভাই 70 টাকা পার পিস পড়বে।
এগুলি 70 টাকা পার পিস,
এগুলো আইটেমগুলো ঢাকায় আমরা ভিডিও করি তো বিক্রি হয় 70 টাকা করে, আপনার কাছে
আমরা রাখবো অনলি 62 টাকা, শুধু 62 টাকা।
62 টাকা।
2 মাস পর্যন্ত আমাদের শুধু 62 টাকা রেট থাকে। সবচেয়ে কম দামে যদি মাল পাইতে হয় তাহলে আসতে হবে Bhuiyan Light House
সবচেয়ে কম দামে ইলেকট্রিকের মালামাল।
ইলেকট্রিক,
ভাই ঢাকা যাওয়া লাগবে না ভাই, বন্দরনগর থেকে কিনতে পারবে।
ঢাকা যেতে হবে না, বন্দরনগরী চট্টগ্রাম,
মানে এখান থেকে তো ঢাকায় পণ্যগুলো যায়।
এখান থেকে ঢাকায় যায়, এখান থেকে পুরো বাংলাদেশে যায়।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার কাছ থেকে কিনলে কেমন জিতবে ভাই?
আমার থেকে পাইকারি দামে কিনতে পারবে মাল।
পাইকারি দামে কিনতে পারবেন।
জি, এই যে Bhuiyan Light House, এটা হলো আপনার তিন ফুলের মাথা, এই জায়গাটার নাম হলো তিন ফুলের মাথা।
এই Bhuiyan Light House তিন পুলের মাথা না ভাই?
হ্যাঁ, আমাদের অপোজিট হলো আপনার, এটা হলো
কি ভাই?
গোলাম রসুল মার্কেট।
গুলাম রসুল মার্কেট,
হ্যাঁ, গোলাম রসুল মার্কেটের অপোজিটে এই জায়গাটার নাম হলো জুবলি রোড তিন ফুলের মাথা।
গুলাম রসুল মার্কেট অপোজিটে জুবলি রোড, তিন পুলের মাথা, চট্টগ্রাম।
জুবলি রোড তিন ফুলের মাথা, চট্টগ্রাম Bhuiyan Light House.
চট্টগ্রামের যতগুলো জেলা শহর রয়েছে তারা যদি আপনার কাছ থেকে কিছু মালামাল ক্রয় করে, সে কেমন
আমার থেকে মালামাল নিতে পারবে যারা চট্টগ্রামবাসী, ওরা ঢাকায় যেতে হবে না, ঢাকাবাসী
ঢাকায় যাওয়া 3000 টাকা খরচ হয়, গাড়ি ভাড়া কত ঝামেলা হয়, সে সেম করে এখান থেকে নিতে পারবে।
অনেক ঝামেলা হয়, অবশ্যই নিতে পারবে।
ভাই থাকবে না ভাই?
হ্যাঁ, এই ভাই আছে, এই ভাই থাকবে, উনি থাকবে, ও আছে,
এ ভাই থাকবে, আবার এ ভাই থাকবে, মানে অনেক লোক রয়েছে সেবা দেওয়ার জন্য। আচ্ছা, এই ভাই কিন্তু পাওয়া যাবে Bhuiyan Light House এ।
এ ভাই থাকবে।
ভাই মূলত একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করানোর জন্য অথবা ঘর বাড়ির জন্য কি কি মালামাল লাগে সব কি পাওয়া যাবে?
আমাদের এখানে একটা ঘরের যা যা প্রয়োজন সব মাল পাবেন।
সব মাল,
সব মালে পাবেন। একটা ঘরে যা যা প্রয়োজন, তার হইতে, সার্কিট ব্রেকার হইতে, সুইচ হইতে, সবকিছু আমাদের দোকানে পাবেন।
হ্যাঁ সবকিছু ব্র্যান্ডের পাওয়া যাবে।
হ্যাঁ, ব্র্যান্ডের পাবেন এবং পাইকারি দামে পাবেন।
আচ্ছা আচ্ছা।
আমরা আজকে দোকানটা ওপেনিং করছি 29/7/2025। আজকে থেকে 2 মাস আমাদের অফার থাকবে।
কি অফার থাকে ভাই?
আমাদের প্রত্যেকটা সুইচের উপর অফার থাকবে 55% প্রত্যেকটা প্রোডাক্টের উপরে।
আচ্ছা আচ্ছা।
আমাদের ফ্যান আছে, এই পাকিস্তানি এই ফ্যানগুলো আছে পাকিস্তানি, হ্যাঁ সব পাকিস্তানি ফ্যান, এগুলি সব পাকিস্তানি ফ্যান।
হুম হুম। এগুলো সব পাকিস্তানি ফ্যান? আচ্ছা আচ্ছা। হুম হুম।
আমাদের আছে সুইচ,
মানে এগুলো 4 ব্লেডের পাকিস্তানি ফ্যান, আপনি যদি বাইরে কিনতে যান তার তুলনায় মিনিমাম আপনারা 500-1000 টাকা এখান থেকে সেভ পাবেন।
সেভ পাবেন।
চট্টগ্রামবাসী যারা রয়েছেন তারা আপনারা ভিডিও শেয়ার করে দোকানে আসবেন। প্রত্যেকটা আইটেম আপনি যদি কোনো বাইরে মানে এই চট্টগ্রামে অন্য কোনো দোকান থেকে যদি 50,000 টাকা বিল করে, ঠিক সেম বিল আপনার কাছে করলে কিন্তু
আমার এখান থেকে ম্যাক্সিমাম 50,000 টাকা বিল করলে আমার একদম 15,000 টাকা কম পাবে। হ্যাঁ, 15,000 টাকা কম পাবে।
15,000 টাকা কম পাবে।
অন্য অন্য দোকান থেকে আমাদের আজকে এই দোকান থেকে বাজার করলে 15,000 টাকা কম পাবে।
এই জন্য শেয়ার করে রাখেন, এই প্রতিষ্ঠানটা হারিয়ে যাবে না। দেখেন এখানে বিআরবি তার, বিজলি তার, আর আর cable সহ অসংখ্য আইটেম রয়েছে। আপনি দোকানে এসে এক পিস ফ্যান ধরেন এক পিস লাইট পাইকারি দামে নিতে পারবেন।
ঘরে বসে পাবে, আমাদের এক টাকাও অগ্রিম দিতে হবে না। কোনো প্রবাসী ভাই যদি আমাদের থেকে মাল ক্রয় করে, আমাকে অগ্রিম এক টাকাও দিতে হবে না। উনি আর মালটা ঘরে পৌঁছবে, উনি দেখে শুনে তখন টাকা দিতে পারবে, এক টাকা অগ্রিম লাগবে না।
মাশাআল্লাহ। মানে একটা ফ্যান কিনেছেন সাপোজ,
হ্যাঁ, আমাদের যদি একটা ফ্যানও যদি উনি চায়, ধরেন আমাদের যদি উনি এই ফ্যানটা চায়, আমি এই ফ্যানটা ওনার ঘরে পৌঁছা দিব, আমার খরচে ঘরে পৌঁছা দিব, উনি মালটা পাবে, তারপর টাকা দিবে আমাকে।
হ্যাঁ হ্যাঁ, ধরেন এই চট্টগ্রামবাসী সহ চট্টগ্রাম বাইরেও
চট্টগ্রামবাসী, হ্যাঁ বাইরে পুরা বাংলাদেশ, শুধু চট্টগ্রাম না, পুরা বাংলাদেশ আমাদের খরচে ঘরে মাল পৌঁছে যাবে, তারপর আমাদেরকে টাকা দিবে।
পুরা বাংলাদেশ। আবার দাম বেশি রাখবেন না তো ভাই? আবার ধরে একটা ফ্যান 29-12 অরিজিনাল চায়না ভাই,
না, কোনো দাম না, উনি যাচাই করে দিতে পারবে। 29, না, এটা হলো চার্জার ফ্যান, এটা 4 ঘন্টা ব্যাকআপ দিবে, ফ্যানটা 4 ঘন্টা ব্যাকআপ দিবে, Original defender.
চার্জার ফ্যান, হ্যাঁ 4 ঘন্টা ব্যাকআপ দিবে, অরিজিনাল ডিফেন্ডার চার্জার ফ্যান।
আমাদের এখানে কফি কোনো প্রোডাক্ট নাই, কফি কোনো আমাদের এখানে প্রোডাক্ট নাই, আমাদের সব ব্র্যান্ডের প্রোডাক্ট।
ও আচ্ছা, সব ব্র্যান্ডের প্রোডাক্ট।
এই দেখেন আমাদের এখানে যে সার্কিট ব্রেকার, এই দুইটা সার্কিট ব্রেকার আমরা খুলি দেখাচ্ছি, কোনটার ভিতরে কি আছে দেখেন।
ওকে ভাই। হুম হুম। ও ভিতরে কি অবস্থা রয়েছে। আচ্ছা আচ্ছা।
এটা হলো রোজ ব্র্যান্ডের, এটার ভিতরে কি আছে, আর এটা নামে বললাম না, অন্য ব্র্যান্ডের কি আছে দেখেন।
হুম হুম। ও এটা ছিল অন্য ব্র্যান্ডের, এটা ছিল রোজ ব্র্যান্ডের।
এটাও সার্কিট ব্রেকার, এটাও সার্কিট ব্রেকার, কোনটার ভিতরে কি আছে কাস্টমার কম্পেয়ার করি, আমাকে যদি চ্যালেঞ্জ করে যে আমাকে এটা খুলি দেখান, আমি ততক্ষণে উনাকে খুলি দেখাতে পারবো।
চমৎকার ভাই। হুম। চট্টগ্রামবাসী, আপনি ওনার কাছ থেকে মনে করেন gang switch দিয়েছেন, তার নিয়েছেন, যদি কোনো সমস্যা হয় তাহলে তো আপনি রিটার্ন দেখে আসতেছেন, ভাই আপনি সার্কিট ব্রেকার দিয়েছেন, আমার ঘরে আগুন ধরে গেছে, এটা বলার সুযোগ আছে।
না, এটা অবশ্য আছে না, সুযোগ
আর ঢাকা গেলে তো বলার সুযোগ নাই। এর জন্য এখান থেকে যা মাল পাবেন সব জেনুইন এবং 100% কভার মাল এবং ভালো মাল।
100% কভার, ভালো মাল।
ওকে, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি কি কি মাল পাওয়া যাবে।
আমাদের ধরেন এই যে সুইচটা, এই যে সুইচগুলো দেখেন, রোজ ব্র্যান্ডের 16 অ্যাম্পিয়ার, এই দেখেন প্রত্যেকটা সুইচ আমাদের 16 অ্যাম্পিয়ার এবং 100% কভার, এবং এই সুইচগুলো 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রোজ ব্র্যান্ডের না ভাই? আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
আপনি যদি এটা কালারও যদি উঠে যায়, আমরা গ্যারান্টি দিচ্ছি 10 বছরের, যদি জ্বলে যায় তাও আমরা রিপ্লেস আরেকটা দিব।
এই রোজ ব্র্যান্ডের আপনি প্রোডাক্টটা নিয়েছেন, 10 বছরের ভিতরে যদি একটু এটা যদি সুইচের সমস্যা হয় রিপ্লেস।
হ্যাঁ, সুইচের একটা সমস্যা হলে, একটা যদি সমস্যা হয় আমি পুরাটা চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, পুরোটা সমস্যা চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ পুরাটা, হ্যাঁ যদি একটা সুইচে যদি সমস্যা হয় আমি পুরাটা চেঞ্জ করে দিব।
ওকে ভাই, এগুলো সর্বোচ্চ কয় পার্সেন্ট পাওয়া যায় ভাই?
55%, আমাদের এমআরপি রেট আছে প্রত্যেকটা সুইচের ভিতরে 55% ডিসকাউন্ট।
সর্বোচ্চ 55% ডিসকাউন্ট।
হ্যাঁ, ধরেন এই একটা সুইচের দাম যদি 100 টাকা হয়, এখান থেকে 55% বাদ যাবে।
হ্যাঁ, এখান থেকে এই Bhuiyan Light House থেকে পেয়ে যাবে চট্টগ্রাম নগরী শোরুম থেকে।
হ্যাঁ, লাইট হাউস থেকে। হ্যাঁ হ্যাঁ, চট্টগ্রাম, ঢাকা, ঢাকা ঢাকা থেকেও পাবেন।
আপনার কাছে কি কি ব্র্যান্ডের রয়েছে বলেন তো ভাই? ইয়েস ব্র্যান্ডের, GS, GFC.
আমাদের কাছে আছে Yes brand, GFC brand, NEET brand,
আচ্ছা আচ্ছা, মানে
সুপারস্টার, Walton.
বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে। ওই দেখেন আমরা দেখাচ্ছি, অসংখ্য রয়েছে।
আমি যদি আপনাকে যদি কালেকশন গুলো দেখাই তাহলে আপনি এদিকে দেখেন,
আচ্ছা ভাই আসতেছে ভাই, ভাই এগুলো আইটেমগুলো ঢাকা আমরা ভিডিও করি তো বিক্রি হয় 70 টাকা করে, আপনার কাছে
আমরা রাখবো অনলি 62 টাকা, শুধু 62 টাকা।
62 টাকা।
2 মাস পর্যন্ত আমাদের শুধু 62 টাকা রেট থাকবে।
ও আচ্ছা আচ্ছা, সুতরাং 2 মাসের ভিতরে আসলে আপনি 1 লাখ টাকার মাল কিনলে 10,000 টাকা কিনে জিতবেন।
হ্যাঁ, 62 টাকা দিয়ে। হ্যাঁ তো হ্যাঁ, অবশ্যই অবশ্যই জিতবে।
আচ্ছা, যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এখানে কিন্তু ভাই ভাই রোজ, শুধু রোজ দেখতে, রোজ কি আপনাদের নিজস্ব প্রোডাক্ট?
হ্যাঁ, রোজ আমাদের নিজস্ব ব্র্যান্ড।
মানে রোজ যা দেখতে সব আপনার নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ, নিজস্ব ব্র্যান্ড। আমরা 100% কপার।
আপনারা এগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ঘর ওয়ারিং করতে চান, ঘর ওয়ারিং এর মালামাল এখানে অনেক কম দামে পেয়ে যাবেন। তাছাড়া এগুলো ভাই কিন্তু রাজকীয় একটা হোল্ডার, এগুলো কেমন দাম পড়ে ভাই?
এগুলি 70 টাকা পার পিস
70 টাকা পার পিস পড়বে। এগুলো আপনারা দোকানে এসে কিন্তু এক পিসে 70 টাকায় পাবেন।
পাবেন।
এমন হবে না যে ভাই আপনি বাড়ায় নেবেন।
এই যে আরেকটা এই মালটাও আছে 55 টাকা।
এটা রোজ ব্র্যান্ডের 55 টাকা পার পিস। দেখেন যা পাবেন সব ব্র্যান্ডের প্রোডাক্ট। ওকে, তার পাশে ভাই এইদিকে কি রয়েছে ভাই?
এগুলো হলো ব্যাকআপ লাইট, কারণ কারেন্ট চলে গেছে, 4 ঘন্টা ব্যাকআপ দিবে।
Backup light. ও আচ্ছা আচ্ছা,
কারেন্ট আছে না নাই উনি বুঝবেও না। আপনার সব ব্র্যান্ড, এটা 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 হলো ওসাকা ব্র্যান্ড।
এটা ওসাকা ব্র্যান্ডের।
হ্যাঁ, ওসাকা ব্র্যান্ড, আমরা হলো ওসাকা ডিলার।
আপনার আশেপাশে বিভিন্ন দোকানে কিনতে গেলে বিক্রি হবে 320 টাকা, আপনার কাছে কয় টাকা?
300 আমার থেকে নিতে পারে 220 টাকা।
220 টাকা। মানে প্রত্যেকটা এরকম কমে পাবে।
জি, প্রত্যেকটা প্রোডাক্ট কমে কমে।
আচ্ছা, এরকম কমে পাবে না ভাই?
আমরা মূলত পাইকারি ব্যবসা করি।
একটু বড় বাল্ব রয়েছে দেখেন, অনেক বড় বাল্ব রয়েছে। আচ্ছা আচ্ছা, তারপর এদিকে কি রেখেছেন ভাই?
আমাদের ব্যবসাটা হলো পাইকারি।
কি ফ্যান?
এগুলো হলো প্রদীপ ফ্যান।
প্রদীপ ফ্যান। আচ্ছা, প্রদীপ ফ্যান রয়েছে, নোভানা ফ্যান রয়েছে, পাঞ্জাবি ফ্যান রয়েছে, সিলিং ফ্যান পাকিস্তানি।
পাঞ্জাব পাকিস্তানি, 5 পাকা আছে, 4 পাকা আছে, গোল্ডেন কালার আছে, ব্ল্যাক কালার আছে।
আচ্ছা আচ্ছা, ভাই কষ্ট করে কেউ যদি ঢাকায় না গিয়ে আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনে সে কেমন জিতবে বলেন তো ভাই?
একটা ফ্যানে সে 1000 টাকা জিতবে।
1000 টাকা জিতবে।
হ্যাঁ, সেটা মূল কথা সেটা নয় রবিউল ভাই, আমার প্রোডাক্টটা উনি ঘরে বসে মাল ডেলিভারি পাচ্ছে, উনার মন মতো যদি না হয় উনি মালটা আমাকে রিটার্ন দিয়ে দিবে।
আর গাড়ি ভাড়া তো বা
আমি তো উনার থেকে একটা টাকা অগ্রিম নিচ্ছি না, আমার মাল আর আমি কেন উনাকে 2 নম্বর মাল দিব?
ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর কথা বলেছেন।
যেহেতু আমি এক টাকা অগ্রিম নিচ্ছি না, উনি যদি মালটা 2 নম্বর দিলে তো উনি রিসিভে করবে না। অতএব আমি মালটা 1 নম্বর দিব, উনি ঘরে বসে মালটা রিসিভ করবে, তারপরে টাকা দিবে।
এই ভিডিওটা প্রবাসী ভাইদের উপকার আসবে। প্রবাসী ভাইরা বিশ্বস্ত প্রতিষ্ঠান খোঁজে
আমাদের ম্যাক্সিমাম পার্টি আমাদের হলো প্রবাসী, শতকরা 80 জন প্রবাসী।
প্রবাসী। আচ্ছা আচ্ছা,
উনারা ঘরে বসে, উনারা কিন্তু উনাদের কষ্টের উপার্জনের টাকা, উনারা এখানে আসতে হয় না।
এখানে নন ব্র্যান্ডের কোনো ফ্যান নাই, যেদিকে তাকাবেন সেদিকে ব্র্যান্ড। জিএফসি, ওয়ালটন, আকিজ, কেবি, যা পাবেন সবই মানে ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন।
কেবি
ভীষণ সবকিছু পেয়ে যাবেন। ভাইকে ফোন দিবেন যে আকরাম ভাই আমি একটা পাঞ্জাবি ফ্যান নিতে চাই অথবা ওয়ালটনের ফ্যান নিতে চাই, এই মানে 14 ইঞ্চি, 16 ইঞ্চি, 56 ইঞ্চি, দামটা বলে দেন। ভাই কিন্তু প্রত্যেকটা রেট বলে দিবে।
প্রত্যেকটা জিনিস আমি দাম বলে নিব, উনি যাচাই করে নিতে পারবে।
যেটা শোরুম, জাস্ট আমরা কিছু আইডিয়া শেয়ার করতেছি কি কি পাওয়া যায়।
এই সাইজে কি রয়েছে? সব gang switch ভাই, মাশাআল্লাহ।
এটা হলো সব gang switch, এখান থেকে এই সবগুলা gang switch.
1 gang, 4 gang, 2 gang, 3 gang, এগুলো সব gang switch পেয়ে যাবেন।
এই যে আমি আপনাকে এই যে ডিসপ্লেটা দেখাই, আপনি যদি 1 গ্যাং 2 গ্যাং যদি আপনি করেন, আমি আপনাকে এই ডিসপ্লেটা দেখাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন প্রত্যেকটা আমাদের এখানে সিরিজে দেখেন 1 gang, 2 gang, 3 gang, 4 gang, প্রত্যেকটা এখানে আছে।
1 gang, 2 gang, 3 gang, 4 gang.
3 gang, 4 gang, fan regulator, এটা আইপিএস করা।
আচ্ছা, তারপরে রয়েছে কোয়ালিটি ডিপি সুইচ
এটা হলো ডিপি সুইচ, এটা হলো 45 অ্যাম্পিয়ার, এটা দুই টনও আপনাদের কাজ হবে।
কাজ হবে। আচ্ছা, তারপরে দেখেন 6 পিন আপনার।
6 pin, 2 pin, 3 pin দুটো ঢুকাতে পারবে। এটা হলো এসির জন্য, এসির সাধারণত থাকে 15 অ্যাম্পিয়ার, কিন্তু আমাদেরটা 32 অ্যাম্পিয়ার।
আচ্ছা আচ্ছা, 32 এম্পিয়ার। মোটামুটি রোজ ব্র্যান্ডের কিন্তু অসংখ্য প্রোডাক্ট রয়েছে ভাই। মূলত আমরা ঢাকা শহরে যে মালামালগুলো দেখতে পাই, এগুলো কোন জেলা থেকে যায় বলেন তো? ইলেকট্রিকের মাল।
মূল মাল চিটাগং থেকে যায়, যেহেতু চিটাগং পোর্ট দিয়ে প্রত্যেক বাংলাদেশের যে কোনো মাল চিটাগং পোর্ট থেকে বাইর হয়, অতএব আমরা চট্টগ্রামে আসি, এখানে দাম কম হবে, যেহেতু পোর্ট আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে যদি ঢাকায় নেয় তাহলে ঢাকায় অনেক দূরত্ব, 10 টাকা গাড়ি ভাড়া লাগবে, ওই 10 টাকা এখানে কমে যাবে।
10 টাকা গাড়ি ভাড়া লাগবে মিনিমাম। ওই 10 টাকা তো কম পাবে আপনার কাছে। ও আচ্ছা আচ্ছা, তাহলে ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবে তারা তো জিতবে ভাই, বা চট্টগ্রামের বাইরে থেকে যারা অর্ডার করবে, ধরেন আমার বাড়ি পাবনা জেলা, পাবনা জেলা থেকে অর্ডার করলে আপনার কাছে পাবে কিনা?
অবশ্যই জিতবে, অবশ্যই জিতবে। হ্যাঁ, আমি এই চট্টগ্রামের রেটে দিব, পাইকারি রেটে ধরবো।
পাইকারিটা দিয়ে দিবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো প্রান্তে আমাদেরকে অর্ডার দিবে, আমাদের খরচে, আমাদেরকে 1 টাকা অগ্রিম দিতে হবে না, উনি ঘরে বসে মালটা দেবে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 1 টাকাও তাহলে তো প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনা নাই।
না, কোনো প্রতারণার সম্ভাবনা নাই,
ক্যাশ অন ডেলিভারিতে আপনি মাল হাতে বুঝে পাবেন যেভাবে চাইবেন, তারপরে টাকা দেওয়ার আপনার কাছে ইনশাআল্লাহ।
তারপরে টাকা দিবেন।
আসলে gang switch তো অসংখ্য রয়েছে, দেখেন আপনি যদি gang switch দেখতে পান, এখানে নিট ব্র্যান্ড সুপারস্টার রয়েছে, অসংখ্য ব্র্যান্ডের gang switch কিন্তু
এরপরে দেখেন cable, আমরা কোনো cable নিজের কোনো কোম্পানি cable নাই, আমাদের প্রত্যেকটা cable হলো আমাদের কোম্পানি।
ও আচ্ছা আচ্ছা,
এটা হলো বিআরবি কোম্পানি, এটা হলো কুষ্টিয়ার, এটা হলো আর এটা হলো বিজলি, এটা হলো এসকিউ।
বিআরবি, আর আর বিজলি, এসকিউ,
আমরা কপি কোনো প্রোডাক্ট নাই। যদি আমাদের তারে কেউ যদি বলতে পারে এক cable একটা রোল আমি 2 নাম্বার দিছি, তার জন্য 1 লক্ষ টাকা জরিমানা দিব, 1 লক্ষ টাকা জরিমানা।
1 লক্ষ টাকা পুরস্কার।
যদি কেউ যদি বলে যে আমি একটা কল তার ওনাকে 2 নাম্বার দিছি,
আচ্ছা আচ্ছা, আর এগুলো পার্সেন্টেজ এক মানে সর্বোচ্চ পার্সেন্টেজ পাবেন আপনারা।
হ্যাঁ সর্বোচ্চ পাচ্ছে। আমরা ডিলার, আমরা পাই, আমরা 0.5% 1% লাভ করি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন চৌষট্টি জেলার লোক কিন্তু এখান থেকে এসে মাল নিয়ে যাচ্ছে। আপনারা বাইকে ফোন দিবেন, যে কোনো প্রোডাক্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখেন ফ্যানের কিন্তু অভাব নাই ভাই, অসংখ্য ফ্যান আছে না ভাই এখানে?
অসংখ্য ফ্যান।
আচ্ছা দেখেন এখানে বিভিন্ন ধরনের ফ্যান পেয়ে যাবেন হোলসেল দামে। তারপর ভাই যারা ইন্টেরিয়র ডিজাইন করতে চায়,
যদি ওয়াল ব্র্যাকেটও যদি চাই, আমাদের কাছে ওয়াল ব্র্যাকেটও আছে।
আচ্ছা আচ্ছা, ইন্টেরিয়র ডিজাইন করতে চাইলে বিভিন্ন ধরনের লাইটিং কিন্তু আপনারা এই প্রতিষ্ঠানে পেয়ে যাবেন। দেখেন এগুলো স্পট লাইট রয়েছে, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন। তার পাশে দেখেন এখানে অসংখ্য ধরনের লাইট, বেশ কয়েকটা ডিসপ্লে করা রয়েছে, আপনারা এগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা মাল নিতে হ্যাঁ
এগুলো ইন্টেরিয়র কাজের জন্য লাগে, যারা যারা ঘরের ডিজাইন করতে চায়, এই যে কালার আছে, এগুলো 5টা কালার আছে, এগুলো লাগে।
ইন্টেরিয়র কাজের জন্য এগুলো লাগে আর কি ইনশাআল্লাহ। যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন। তাছাড়া যারা আপনারা এখান থেকে চার্জার ফ্যান কয় ইঞ্চি থেকে কয় ইঞ্চি পর্যন্ত আছে ভাই আকরাম ভাই?
চার্জার ফ্যান আছে 12, 12 ইঞ্চি, 14 ইঞ্চি, 16 ইঞ্চি, 18 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, 18 ইঞ্চি এরকম চার্জার ফ্যান রয়েছে। একটু আইডিয়া দিবেন না, বর্তমান যেহেতু চার্জার ফ্যানের চাহিদা অনেক বেশি রয়েছে, বাট বর্তমান কোনটার কেমন রেট রয়েছে একটু আইডিয়া দেন।
রবিউল ভাই, আসলে চার্জার ফ্যানের ক্ষেত্রে অনেক কিছু আছে, আমরা যে মালগুলো বিক্রি করি এগুলো অরিজিনাল চায়না মাল।
উঠানামা দাম ওঠা নামা করে। আচ্ছা আচ্ছা,
এখন বাংলাদেশে কিছু দেখা গেছে একজনে বড়ি বানায়, আরেকজনে ফাঁকা বানায়, মিস্টেক।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমাদের রেটের সাথে ওদের রেট হবে না।
হবে না, ইয়েস।
আমাদের প্রত্যেকটা যেমন ব্যাটারি আমরা অ্যাকুরেট 6 অ্যাম্পিয়ার ব্যাটারি, যেটা বড় এটা 12 ভোল্ট ব্যাটারি, যেটা বলবো সেটাই দিব।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ইয়েস।
ধরেন 16 ইঞ্চির মধ্যে দুইটা ব্যাটারি থাকবে, 6 ভোল্ট করে দুইটা ব্যাটারি থাকবে 12 ভোল্ট, দাম পড়ে 5500 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
আর যদি 18 ইঞ্চি আসতেন তাহলে 7800 টাকা
5500। আচ্ছা আচ্ছা, এগুলো সবই অরিজিনাল পাবেন মানে।
অরিজিনাল। আমাদের এই মালগুলো ধরেন এটা 8 ঘন্টা চলবে, এটা 4 ঘন্টা চলবে, এগুলো 5 ঘন্টা এক টানা চলবে।
হ্যাঁ হ্যাঁ, 4 ঘন্টা চলবে, একটা চলবে ইনশাল্লাহ। যারা মাল নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। মানে A to Z ভাই, একটা শোরুমে যত রকম মাল রয়েছে, যেমন ভাই টিউব লাইট গুলো কয় বছরের গ্যারান্টি ভাই?
একটা ঘরের যে A to Z যা যা প্রয়োজন, এগুলো 2 বছরের গ্যারান্টি, 2 বছর হ্যাঁ গ্যারান্টি, ওয়ারেন্টি না।
2 বছরের গ্যারান্টি। 2 বছরের গ্যারান্টি সহকারে টিউব লাইট ভাইয়ের কাছে পেয়ে যাবে।
ধরেন এটা খারাপ হয়েছে আরেকটা নতুন দিবে।
ও আচ্ছা আচ্ছা,
এটা হলো গ্রেট, এটা হলো গ্রেট, এটা হলো ওসাকা,
ওসাকা গ্রেট ব্র্যান্ডের পেয়ে যাবেন, ওসাকা ব্র্যান্ডের পেয়ে যাবেন।
ওসাকা ব্র্যান্ডের পাবেন,
আচ্ছা আচ্ছা, মনে করেন ভাই আমি একটা শোরুম, আপনার মতো একটা শোরুম দিয়েছি, আপনার মতো যে লাইটিং গুলো সাজিয়েছেন সকল ধরনের লাইটিং পাওয়া যাবে আপনার কাছে।
অবশ্যই পাবেন।
এবং বাইরে যদি 10,000 টাকা বিল হয় আপনার কাছে কত টাকা আসবে?
আমার কাছে 7000 টাকা আসবে, অবশ্যই 7000 টাকা পাইকারি দামে।
7,000 টাকা আসবে, পাইকারি দামে পেয়ে যাবে।
কেউ যদি ব্যবসা করতে চান, কোনো ভাই ব্রাদার যদি বেকার বসে না থাকে, যদি ব্যবসা করতে চায় আমাদের সাথে যোগাযোগ করলে হবে।
হুম,
উনি ইচ্ছা করলে 50,000 টাকা দিয়ে ব্যবসা করতে পারবে, ইচ্ছা করলে 10,000 টাকা দিয়ে ব্যবসা করতে পারবে।
ইনশাআল্লাহ। আচ্ছা, হুম হুম। যারা চট্টগ্রাম বন্দরেতে বসবাস করে বা চট্টগ্রামবাসী রয়েছেন, তারা ঢাকা না গিয়ে আপনার কাছ থেকে এই ধরনের পিয়ানো সুইচ, গেট সুইচ,
হ্যাঁ, পিয়ানো সুইচ নিতে পারবে, যে পিয়ানো সুইচ আছে, ব্যাট সুইচ আছে, টেস্টার আছে, আমাদের হোল্ডার আছে,
টেস্টার রয়েছে, ডিমার রয়েছে, হোল্ডার রয়েছে, মানে এই ধরনের মালামাল পেয়ে যাবেন।
আছে আছে সবই আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, তাছাড়া আপনারা কিন্তু এখানে দেখেন, আপনারা কিন্তু ইপি তলা পেয়ে যাবেন না ভাই, বিভিন্ন তলা পেয়ে যাবেন।
হ্যাঁ,
আবার এখানে দেখেন অসংখ্য ধরনের মালামাল পেয়ে যাবেন। যারা মাল নিতে আগ্রহী যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসলে আকরাম ভাই, জাস্ট আইডিয়া শেয়ার করলাম যে আপনি নতুন একটা শোরুম দেওয়া হয়েছে, আবার ঢাকা থেকে এসেছি।
ধন্যবাদ রুবেল ভাই আপনাকেও
যারা চট্টগ্রামবাসী রয়েছেন অবশ্যই ভালো একটা সার্ভিস পাবেন ইনশাআল্লাহ।
অবশ্যই। আর চট্টগ্রামবাসীর উদ্দেশ্যে একটি কথা, আমার দোকানটা অবশ্যই ভিজিট করবেন, সে মাল কিনুক আর না কিনুক, আমার দোকানে আসলে উনি বুঝতে পারবে আমরা কি পাইকারি বিক্রি করি না খুচরা বিক্রি করি।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম।
আমাদের দোকানে একটা বার উনি আসি ভিজিট করুক,
মূলত চট্টগ্রামবাসীর জন্য একটা সুবর্ণ সুযোগ।
একটা সুবর্ণ সুযোগ,
আপনারা এখান থেকে ঢাকা এত কষ্ট করে যাওয়া লাগবে না ইনশাআল্লাহ।
যাওয়া লাগবে না।
এখান থেকে কম
যারা চট্টগ্রাম জেলাতে আসেন তারা ঢাকা যাওয়া লাগবে না। আমি চট্টগ্রামের মানুষ, চট্টগ্রামে ডেলিভারি দিব,
চট্টগ্রাম ডেলিভারি দিবেন, কম খরচে মাল পেয়ে যাবেন আপনার কাছে ইনশাআল্লাহ।
কম খরচে উনার বাসা বাড়িতে পৌঁছে যাবে।
ধন্যবাদ ভাই।